প্রিয় দর্শক শ্রোতা, আজ মঙ্গলবার তিরিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, পনেরো পৌষ চোদ্দশো বত্রিশ বাংলা, নয় রজব চোদ্দশো সাতচল্লিশ হিজরি। সংবাদপত্র শিরোনাম পাঠের শুরুতেই যুগান্তর পত্রিকা। যুগান্তর পত্রিকা সহ আলোচিত অনেক ঘটনাই পত্রিকাগুলোতে প্রকাশ পেয়েছে। সবুজবাগ থানা নির্বাচন অফিসে মনোনয়নপত্র জমা দিচ্ছেন ঢাকা নয় আসনের প্রার্থী ডাক্তার তাসনিম জারা। আটচল্লিশ ঘন্টার শ্বাসরুদ্ধকর প্রচেষ্টা সফল, অবশেষে স্বতন্ত্র প্রার্থী হলেন ডাক্তার তাসনিম জারা। অবশেষে চার হাজার ছয়শো তিরানব্বই জন ভোটারের স্বাক্ষর সংগ্রহ করে স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়নপত্র জমা দিতে সক্ষম হয়েছেন বহুল আলোচিত প্রার্থী তাসনিম জারা। সোমবার বিকেলে একেবারে শেষ মুহূর্তে তিনি ঢাকা নয় আসনের প্রার্থী হিসেবে সবুজবাগ থানা নির্বাচন কার্যালয়ে উপস্থিত হয়ে মনোনয়নপত্র জমা দেন। এ সময় তাসনিম জারার কাছ থেকে সহকারী রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ ইউসুফুর রহমান প্রায় পাঁচ হাজার ভোটারের স্বাক্ষর গ্রহণের ডকুমেন্ট সহ মনোনয়নপত্র গ্রহণ করেন। সহকারী রিটার্নিং কর্মকর্তা যুগান্তরকে বিষয়টি নিশ্চিত করেন। সংশ্লিষ্ট একাধিক সূত্র জানায়, প্রয়োজনীয় সব ডকুমেন্ট নিয়ে মনোনয়নপত্র জমা দিতে তাসনিম জারা বিকাল চারটা পঞ্চাশ মিনিটে থানা নির্বাচন অফিসে উপস্থিত হন। এর আগে তিনি বাংলাদেশ নির্বাচন কমিশনের বিধি অনুযায়ী স্বতন্ত্র প্রার্থী হিসাবে নির্বাচনী এলাকার মোট নিবন্ধিত ভোটারের অন্তত এক শতাংশ ভোটারের স্বাক্ষর সংগ্রহের কাজ সম্পন্ন করেন। একেবারে শেষ মুহূর্তে এসে মাত্র আটচল্লিশ ঘন্টার ব্যবধানে তিনি এটি সংগ্রহ করতে সক্ষম হন। তিনি তার নির্বাচনী এলাকা খিলগাঁও, সবুজবাগ ও মুগদায় বেশ কয়েকটি বুথ খুলে স্বাক্ষর সংগ্রহ করেন। শ্বাসরুদ্ধকর এ প্রচেষ্টায় নারী পুরুষ নির্বিশেষে নির্বাচনী এলাকার বিভিন্ন শ্রেণী পেশার শত শত মানুষ স্বতঃস্ফূর্তভাবে তার পক্ষে নেমে মাঠে নেমে এ কাজে সহায়তা করতে এগিয়ে আসেন। ভোটার নম্বর সহ এভাবে এত অল্প সময়ের মধ্যে স্বাক্ষর সংগ্রহের কঠিন কাজটি শেষ করা বেশ চ্যালেঞ্জিং ছিল, তবে শেষ কথা তিনি সফল হয়েছেন। প্রসঙ্গত, সাতাইশ ডিসেম্বর সন্ধ্যায় ডাক্তার তাসনিম জারা এনসিপি থেকে পদত্যাগ করে স্বতন্ত্র প্রার্থী হিসাবে নিজের এলাকা ঢাকা নয় আসন থেকে নির্বাচন করার ঘোষণা দেন। সাহসী ঘোষণাটি তিনি তার ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে জানান। জামাতের নেতৃত্বে পৃথক নির্বাচনী জোটে তার দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি যুক্ত হওয়ার খবর শুনে তিনি প্রবলভাবে মানসিক আঘাত পান এবং সিদ্ধান্ত নেন পদত্যাগের আগ পর্যন্ত তিনি এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব ছিলেন। ফেসবুক পোস্টে তিনি নির্বাচনী এলাকাবাসীর উদ্দেশ্যে লেখেন, আমি আপনাদের ঘরের মেয়ে, খিলগাঁওয়েই আমার জন্ম এবং বেড়ে ওঠা। আমার স্বপ্ন ছিল একটি দলের প্ল্যাটফর্ম থেকে এলাকার মানুষের সেবা করা। তবে বাস্তবিক প্রেক্ষাপটের কারণে আমি কোনো নির্দিষ্ট দল বা জোটের প্রার্থী হিসেবে নির্বাচনে না যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি।
ঢাকা মেডিকেল কলেজ থেকে এমবিবিএস সম্পন্ন করা তাসনিম জারা যুক্তরাজ্যের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে স্নাতকোত্তর সম্পন্ন করেন। এরপর যুক্তরাজ্যের ন্যাশনাল হেলথ সার্ভিসের এনএইচএস জুনিয়র চিকিৎসক হিসাবে কাজ করেন তিনি। মনোনয়নপত্র জমা দিচ্ছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার এবং এনসিপির সদস্য সচিব আখতার হোসেন। সারা দেশে উৎসব মুখর পরিবেশ, মনোনয়নপত্র জমা দুই হাজার পাঁচশো বিরাশি। খালেদা জিয়ার পক্ষে বগুড়া সাত, ফেনী এক ও দিনাজপুর তিন। তারেক রহমানের পক্ষে ঢাকা সতেরো ও বগুড়া ছয় আসনে দাখিল। ঢাকা পনেরো আসনে ডাক্তার শফিকুর রহমান ও ঢাকা তেরো আসনে মামুনুল হক ও ববি হাজ্জাজ প্রার্থী। বাহান্ন আসনে বিএনপির বিদ্রোহী প্রার্থী একাত্তর জন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য তিনশো সংসদীয় আসনে প্রার্থী চূড়ান্ত করেছে জাতীয়তাবাদী বাংলাদেশ দল বিএনপি। শেষ দিনে সোমবার মনোনয়নপত্র দাখিল করেন এসব প্রার্থী। তবে বান্ন আসনে দলের একাত্তর বিদ্রোহী প্রার্থী মনোনয়নপত্র জমা দেন। এরা বিএনপির পদধারী ও সাবেক নেতা স্বতন্ত্র হিসাবে মনোনয়নপত্র জমা দিয়েছেন। অন্যদিকে দলটির চেয়ারপারসন খালেদা জিয়ার তিনটি আসনসহ ষাটটি আসনে দুজন করে চিঠি দেওয়া হয়েছে, অর্থাৎ বিকল্প প্রার্থী রাখা হয়েছে। এছাড়া রাজনৈতিক সমীকরণ, দলীয় কোন্দল ও মিত্র দলগুলোর সঙ্গে আসন সমঝোতা সংক্রান্ত জটিলতা কাটাতে প্রাথমিক ঘোষিত আসনের সতেরোটিতে প্রার্থী পরিবর্তন করেছে বিএনপি। মনোনয়নপত্র জমা দিয়েছেন স্বতন্ত্র প্রার্থী হিসাবে খালেদা জিয়া সহ সাত আসনে বিকল্প প্রার্থী, সতেরো আসনে প্রার্থী পরিবর্তন। শরিকদের জন্য একশো দশ আসন, জামাতের নেতৃত্বে এগারো দলীয় জোটের প্রার্থী প্রায় ছয়শো। ইসলামী আন্দোলন পঁয়ত্রিশ, এনসিপি তিরিশ, খেলাফত মজলিস পনেরো, বাংলাদেশ খেলাফত মজলিস দশ, এলডিপি তিন, লেবার পার্টি তিন, বিডিপি দুই, জাগপা তিন, খেলাফত আন্দোলন চার ও নিজামে ইসলাম পার্টি দুই। চরমোনাইর পীরের ইসলামী আন্দোলন মনোনয়নপত্র জমা দিয়েছে দুইশো বাহাত্তর আসনে। সাবেক দুই উপদেষ্টা প্রার্থী হচ্ছেন না। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিচ্ছেন না অন্তর্বর্তী সরকারের সাবেক দুই উপদেষ্টা মাহফুজ আলম ও আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। রোববার লক্ষ্মীপুর এক রামগঞ্জ আসন থেকে মাহফুজ আলমের পক্ষে এবং কুমিল্লার একটি আসন থেকে আসিফ মাহমুদের পক্ষে মনোনয়নপত্র সংগ্রহ জমা হয়েছিল। তবে দাখিলের শেষ দিন সোমবার কেউই মনোনয়ন জমা দেননি। গত বছর গণ অভ্যুত্থানের নেতৃত্বে তরুণদের প্রতিনিধি হিসাবে অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা হন মাহফুজ আলম এবং স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টা হন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। হেভিওয়েট প্রার্থীরা কে কোথায় ভোট হবেন? জাতীয় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটের লড়াইয়ে এবার সবার নজর হেভিওয়েট প্রার্থীদের দিকে। তারা কে কোথায় লড়ছেন তা নিয়ে ছিল নানা আলোচনা। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ছাড়াও বিএনপি, জামাত, এনসিপি সহ অন্যান্য দলের কেন্দ্রীয় প্রভাবশালী নেতারা কোন আসন থেকে নির্বাচনে অংশ নেবেন এ নিয়ে ছিল সবার আগ্রহ। মিটফোর্ড হাসপাতাল গেটে প্রকাশ্যে নৃশংসতা, ভাঙ্গারি ব্যবসা নিয়ন্ত্রণে দ্বন্দ্বে সোহাগকে হত্যা। নয়াপল্টন কার্যালয়ে তারেক রহমানের আগমন, আসুন দেশকে নতুন করে গড়ে তুলি বলছেন তারেক রহমান। দলীয় কার্যালয় ঘিরে নেতাকর্মীদের ঢল, দেশবাসীর কাছে মায়ের জন্য দোয়া চাইলেন। ব্যবসায়ীদের মানববন্ধনে চাঁদাবাজদের হামলা, চাঁদাবাজির বিরুদ্ধে রাজধানীর কারওয়ান বাজারের কিচেন মার্কেটের সামনে ব্যবসায়ীদের মানববন্ধনে অতর্কিত হামলা করেছে চাঁদাবাজরা। পরে ব্যবসায়ীরা লাঠিসোঁটা নিয়ে হামলাকারীদের প্রতিহত করেন। সোমবার বেলা এগারোটা সাড়ে এগারোটার দিকে এ ঘটনা ঘটে। এ সময় পুলিশ ও সেনাবাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। রাজধানীর কারওয়ান বাজারে চাঁদাবাজির প্রতিবাদে ব্যবসায়ীদের মানববন্ধনে পাল্টাপাল্টি হামলা। এই ছিল যুগান্তর পত্রিকার শিরোনাম। এবারে ইত্তেফাক। ইত্তেফাকে শিরোনাম করা হয়েছে বিকল্প প্রার্থী রেখে খালেদা জিয়ার পক্ষে মনোনয়নপত্র দাখিল। উৎসবে মনোনয়নপত্র দাখিল, শতাধিক আসনে বিএনপির মনোনয়ন বঞ্চিতদের স্বতন্ত্র এবং অন্য দলের হয়ে মনোনয়নপত্র জমা। মনোনয়নপত্র জমা নিয়েছেন তিন হাজার চারশো সাত জন, জমা দিলেন দুই হাজার পাঁচশো বিরাশি জন। নির্বাচন আয়োজনে আমরা পুরোপুরি প্রস্তুত, মার্কিন চার্জ the অ্যাফেয়ার্সকে প্রধান উপদেষ্টা বলছেন। খালেদা জিয়ার শারীরিক অবস্থা ভীষণ খারাপ বলছেন চিকিৎসক, মাকে দেখতে হাসপাতালে তারেক রহমান। গভীর রাতে রেল লাইন তুলে ফেলায় লাইনচ্যুত ট্রেন, দিনভর বন্ধ ঢাকা ময়মনসিংহ রুটে ট্রেন চলাচল। ট্রাম্প জেলেনস্কি তিন ঘন্টার বৈঠকেও সফলতা আসেনি, ইউক্রেনের আরও এক গ্রাম দখলে নিয়েছে রাশিয়া। এই ছিল ইত্তেফাকের শিরোনাম। এবারে কালের কণ্ঠ। কালের কণ্ঠে শিরোনাম করা হয়েছে আসন্ন নির্বাচন আয়োজনে আমরা পুরোপুরি প্রস্তুত, মার্কিন চার্জ অ্যাফেয়ার্সকে ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন। শতাধিক আসনে একাধিক প্রার্থী বিএনপির কৌশলগত কারণে বিকল্প প্রার্থী প্রার্থিতা বাতিল হলে কপাল খুলবে অন্যদের। খালেদা জিয়ার শারীরিক অবস্থা অপরিবর্তিত। এই ছিল কালের কণ্ঠের শিরোনাম। এবারে মানব কণ্ঠ। মানব কণ্ঠের শিরোনাম করা হয়েছে আসছে অস্ত্র বাড়ছে শঙ্কা, টার্গেট নির্বাচন, সীমান্তে সক্রিয় হয়ে উঠেছে চোরাচালান নেটওয়ার্ক। পশ্চিমবঙ্গের মালদা ও মুর্শিদাবাদের মজুত করে পাঠানো হচ্ছে সীমান্তে। ভারতে পলাতক রাজনৈতিক নেতা সন্ত্রাসীরা নেপথ্যে নিয়ন্ত্রক। দু চারটি অস্ত্র যে ঢুকছে না তা আমি বলবো না, ঢুকছে এবং ধরাও হচ্ছে, প্রতিদিন একটা দুটো করে ধরা হচ্ছে, কোন রকমের কোথাও ছাড় দেওয়া হচ্ছে না। তবে নির্বাচনে এখন কোনো শঙ্কা নেই বলছেন লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী, স্বরাষ্ট্র উপদেষ্টা। ডক্টর তারেক মোহাম্মদ তৌফিকুর রহমান রাজনৈতিক নিরাপত্তা বিশ্লেষক বলছেন, অবৈধ অস্ত্রের মজুত নির্বাচনী পরিবেশকে ঝুঁকির মুখে ফেলতে পারে, এজন্য নির্বাহী বিভাগ স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে সমন্বিত উদ্যোগ নিতে হবে। একই সঙ্গে গোয়েন্দা সংস্থার সহযোগিতায় অবৈধ অস্ত্র উদ্ধার ও পাচার রোধে কঠোর ব্যবস্থা প্রয়োজন। খালেদা জিয়ার তিন আসনে বিকল্প প্রার্থী বিএনপির, জোটে জোটে জটিল সমীকরণ। নয়া পল্টনে তারেক রহমান বলছেন, আসুন সবাই মিলে দেশটাকে নতুন করে গড়ে তুলি। আজ ছাত্র যুবকদের মুখোমুখি হচ্ছেন জামাতের আমির। এই ছিল মানব কণ্ঠের শিরোনাম। এবারে নয় দিগন্ত। নয় দিগন্তের শিরোনাম করা হয়েছে, ভোটের মাঠে দুই জোট, শেষ হলো মনোনয়নপত্র দাখিল। আসন্ন নির্বাচন আয়োজনে আমরা পুরোপুরি প্রস্তুত বলছেন প্রধান উপদেষ্টা। ওবায়দুল কাদের সহ সাত আসামিকে খুঁজে পাচ্ছে না পুলিশ। খালেদা জিয়ার ব্যাপারে লেখা হয়েছে, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে খালেদা জিয়া। সতেরো বছর পর নয়াপল্টনে তারেক রহমান, নতুন করে দেশ গঠনের আহ্বান। এই ছিল নয় দিগন্তের শিরোনাম। এরই মাঝে শেষ হলো আজকে পত্রিকা পাঠের সময়। আপনারা সকলেই ভালো থাকবেন, আল্লাহ ভালো রাখুক এ প্রত্যাশা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।